প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন অর্থাৎ ঢাকা বোর্ডের এমসিকিউ সমাধান নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই চ্যানেলের মাধ্যমে আপনারা সকল প্রকার আর কি যে সকল পরীক্ষা রয়েছে সামনের দিনে, তো এই সকল সামনের দিনের যে পরীক্ষাগুলোর এমসিকিউ রয়েছে সেই এমসিকিউ পরীক্ষা রয়েছে, এগুলোর সমাধানগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। আর তাছাড়া বিভিন্ন ধরনের সিলেবাস আর কি আপনারা জানতে পারবেন, শর্ট সিলেবাস অর্থাৎ আমাদের All Education Update এই চ্যানেলের মাধ্যমে। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢাকা বোর্ডের যে এমসিকিউ সমাধানটা দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ যারা ঢাকা বোর্ডের রয়েছেন, তো অন্য অন্য বোর্ডের যারা প্রার্থী রয়েছেন আপনাদের তা আর কি কমপ্লিট হলেই, অর্থাৎ আপনাদের এমসিকিউটা কমপ্লিট হলেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন ক সেট যাদের রয়েছে আর অন্য অন্য সেট যাদের রয়েছে প্রশ্নের সাথে মিলিয়ে নেবেন। একের হবে ঘ, দুইয়ের হবে ক, তিনের হবে খ, চারের হবে খ, পাঁচের হবে খ, ছয়ের হবে ক, সাতের হবে গ, তারপরে তেরোর হবে গ, তারপর বারোর হবে গ, এগারোর হবে খ, দশের হবে খ, তারপর নয়ের হবে খ, আটের হবে গ। তারপর আমরা পরবর্তী আমরা দেখতে পাচ্ছি এখানে যে চোদ্দোর হবে গ, পনেরোর হবে হচ্ছে ঘ, ষোলোর হবে হচ্ছে গ, তারপর দেখতে পাচ্ছেন সতেরোর হবে ক, আঠারোর হবে হচ্ছে সম্ভবত হচ্ছে গ ঘ, তারপরে উনিশের হবে হচ্ছে খ, বিশের হবে ক, একুশের হবে ক, তিরিশের হবে ক, উনতিরিশের হবে ক, তারপরে দেখতে পাচ্ছেন এখানে আঠাশের হবে হচ্ছে হচ্ছে গ, তারপরে সাতাশের হবে হচ্ছে গ, তারপরে ছাব্বিশের হবে ক, পঁচিশের হবে গ, চব্বিশের হবে ক, তেইশের হবে ঘ, তারপর বাইশের হবে ক। তো এই ছিল সাধারণত বাংলা প্রথম পত্র ঢাকা বোর্ডের এমসিকিউ সমাধান। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন আর কি সার্কুলার নিয়ে অর্থাৎ যে সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হব অন্য বোর্ডের। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই All Education Update এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।